আসসালামু আলাইকুম দর্শক, যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনিরামপুর বাদাঘাটা নামক স্থানে যে বাদাঘাটা যে ব্রিজটা আছে সেই ব্রিজ রেলিংয়ের সাইড দিয়ে এই 10 চাকা ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং মনিরামপুর পল্লী বিদ্যুতের সামনে প্রাইভেট ভ্যান মুখোমুখি সংঘর্ষে চারজন গুরুতর আহত হয়েছেন। তাদেরকে ইতিমধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এবং যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনিরামপুর বাদাঘাটা নামক স্থানে সড়ক দুর্ঘটনা কবলে পড়ে। সড়ক দুর্ঘটনা কবলিত যে ট্রাকটি ঝিনাইদহ ট 11-1279, এটা উদ্ধারের চেষ্টা চলছে এবং খুব ভয়াবহভাবে কিন্তু এটা সাইড হয়ে যায়। এটা কিভাবে হয়েছে ভাই? আপনার গাড়ির লোক কি আপনি?
এটা হয়েছে আপনার সেহরি খাওয়ার পরে।
হ্যাঁ, সেহরি খাওয়ার পরে?
সেহরি খাওয়ার পরে আজকে ঘুমায় গেছিলাম।
তো এটা কয়টার দিকে হয়েছে?
ওই নামাজের সময়।
ভোরবেলা নামাজের সময়। দুর্ঘটনা কবলিত যে ট্রাকটি পড়েছে। আমাদের ড্রাইভার জানিয়েছেন যে গতকাল রাতে সেহরি খেয়ে তিনি গাড়িটা ছাড়লেন, নিয়ন্ত্রণ হারিয়ে, ঘুমের ঝোঁকে নিয়ন্ত্রণ হারিয়ে এই মনিরামপুর বাদাঘাটা যে ব্রিজটি আছে সেই ব্রিজের রেলিং ভেঙে যায়, রেলিংয়ের পারে উঠে যায়। বর্তমানে গাড়িটি উদ্ধারের জন্য চেষ্টা চলছে, কিন্তু যারা ইতিমধ্যে গাড়িটা উদ্ধারের জন্য আসছিলেন তারা জানিয়েছেন যে এটা ক্রেন ছাড়া কোনোভাবেই এই গাড়িটি উদ্ধার করা সম্ভব না। তবে ব্রিজটির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এক সাইডে যে রেলিং আছে সেই রেলিং ভেঙে গেছে এবং সেটা বড় আকারের একটি ফাটল ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।